ঠিক আছে ওয়েলকাম ব্যাক তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে তো বর্তমানে সবাই জানেন হয়তোবা যে রিদি ইসলামের একটি ভাইরাল লিঙ্ক বের হয়েছে শশার ভিডিও তো ওই ভিডিওটি এমন কেউ নেই যে সে দেখেন নাই হয়তোবা তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে তো চলুন তার মুখ থেকে কিছু কথা শোনা যায় তো চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন সেটা নিয়ে এসছি আমার নিজে ফোন কিনা দিয়েছে যে দোকান থেকে এটা ও দেখছে

আমি অনেক কষ্টের মধ্যে আছি তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার টিকটক ফেসবুকে নক করতে পারো বাই দা ওয়ে আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে বুঝছো মানে যাই হোক আমার সাথে করে